নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আজকে আমার রচনার বিষয় দশ লাইন সরস্বতী পুজো রচনা ছোটদের জন্য। আসুন শুরু করা যাক। এক, দেবী সরস্বতী হলেন জ্ঞান, বিদ্যা, সঙ্গীত, শিল্পকলা ও প্রজ্ঞার দেবী। দুই, দেবী শুভ্রবর্ণা, বীণাবাদিনী ও পদ্মাসনা রূপে পূজিতা। তিন, মা সরস্বতীর বাহন হল হাঁস, যা বিবেক ও জ্ঞানের প্রতীক। চার, এই পুজো মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে পালিত হয়, যা শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামে পরিচিত। পাঁচ, সরস্বতী পূজা মূলত ছাত্রছাত্রী, শিক্ষক, শিল্পী, লেখক, সঙ্গীতজ্ঞরা করে থাকেন। এছাড়া বিভিন্ন স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান ও বাড়িতেও হয়ে থাকে। ছয়, সরস্বতী পূজায় দেবীর সাথে দোয়াত, কলম, পুস্তক, বাদ্যযন্ত্রেরও পূজা হয়। তাই শিক্ষার্থীরা তাদের বই, খাতা দেবীকে এই দিন নিবেদন করে। সাত, শিশুদের বিদ্যারম্ভ হয় এই দিন।
দেবীর সামনে হাতে খড়ি অনুষ্ঠানের মাধ্যমে। আট, সরস্বতী পুজোর দিন বাসন্তী বা হলুদ রঙের পোশাক পরার রীতি রয়েছে, যা আনন্দ ও বসন্তের প্রতীক। নয়, সরস্বতী পূজাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে উন্মাদনা থাকে দেখার মতো। ঠাকুর আনা, আলপনা দেওয়া, সাজসজ্জা, প্রসাদ বিতরণ সব কিছুর দায়িত্ব নিজেরা আনন্দের সঙ্গে পালন করে থাকে। দশ, সরস্বতী পুজো কেবল একটি ধর্মীয় উৎসব নয়, বরং এটি শিক্ষা ও সংস্কৃতিরও উৎসব।
ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।